কালকেই তোমাদেরকে বলছিলাম যে ফার্স্ট জানুয়ারি আসছে। ফার্স্ট জানুয়ারি মানে হচ্ছে আমাদের আঠাশ বছর এবারে টুগেদারনেস হবে। আর আমাদের অ্যানিভার্সারির সাথে সাথে আমরা কিন্তু এই টুগেদারনেসের দিনটাকেও কিন্তু খুব ইম্পর্টেন্স দিই, কেননা এই দিনকেই প্রথম আমাদের দেখা হয়েছিল একদম ফার্স্ট জানুয়ারি, মানে বছরের প্রথম শুরু হয়েছিল কুণালকে দিয়ে। তো দুজনেই আমরা এই দিনটা আমাদের কাছে খুব স্পেশাল। আর ওই দিনকে আমরা একে অপরকে গিফটস দিই, সুন্দর করে সাজুগুজু করে আমরা একটুখানি বেরোই, এখান ওখান যাই। তো এবছরেও অন্যথা হবে না। তো ওই জন্য কালকে মেনলি সেই জন্যই বেরিয়েছিলাম যে একে অপরকে গিফটস দেওয়ার জন্য। আর তোমরা দেখেছিলে যে কুণাল সরি আমি একটা ড্রেস অর্ডার করেছিলাম এথনিক, সেটা কুণাল বলছে ওইটা পরে যাওয়া যাবে না, তোমাকে ওয়েস্টার্ন পরতে হবে। তো সেই জন্যেই মেনলি যাওয়া। তো ফার্স্টেই দেখাই, একটা ব্যাগ দিয়ে শুরু করছি। ব্যাগটা দেখো অসম্ভব ভালো দেখতে, একদম প্যারট গ্রিন রয়েছে, তার সাথে এখানে একদম পুরো গোল্ডেন মেটালিক চেন, দারুণ কালারটা। একটা ব্ল্যাকও ছিল, বাট আমি বললাম যে না, এই কালারটাকে মিস করা যাবে না, এই কালারটা ব্যাপক লেগেছে। তো এই একটা ব্যাগ, এটা আমি নিজেকেই নিজে গিফট করেছি, এটা জুডিও থেকে নেওয়া। হ্যাঁ, ফার্স্টে কুণালেরটা দিয়ে শুরু করছি। কুণালের এই প্যান্টটা পছন্দ হলো, নর্মাল এরকম একটা প্যান্ট, যেটাকে কি বলবো গো এটাকে, ওই
ও তো ইয়ে তোমার আরে জগার্স, জগার্স টাইপ।
যাই হোক জগার্স। তো ওখানে ইলাস্টিক রয়েছে আর এখানে মানে পকেট দেওয়া বড় বড়। তো এটা একদম কুণালের জন্য নেওয়া হয়েছে। এটা আমি, এগুলো আমি কুণালকে গিফট করেছি আর কি, ফার্স্ট জানুয়ারিতে ও পরবে। তার সাথে নিয়েছে হচ্ছে একটা শার্ট আর একটা ফুল টি শার্ট। তো এইটা কুণালকে বললাম তুমি নাও, এটা কুণালকে পরে ভালোও লাগছিল, একদম ফুল স্লিভসের মধ্যে রয়েছে আর একদম পাতলা চেরা উলের যেরকম হয় না, তো মানে রেড বা মারুন, তার উপরে ব্ল্যাক ব্ল্যাক, বেশ সুন্দর, আমার বেশ পছন্দ হলো। এটা আমি কুণালকে দিয়েছি, এটা ফার্স্ট জানুয়ারি দিনে কুণাল পরবে। আর তার সাথে এই শার্টটাও পছন্দ হয়ে গেল, হাফ শার্টটা তো নিয়ে নিলাম। এরপর তো গরম আসলে তো পরতে তো হবেই। তো এটা হচ্ছে দেখো বোতাম ফোতামগুলো খুলে ফেলেছে। তো এটা হচ্ছে একটা সুন্দর শার্ট। তো এটাও আমার তরফ থেকে কুণালকে দিয়ে দিলাম যে পরে পরবি, নে চল অ্যাশ কর। আর এরপর হচ্ছে আমার, আমাকে দুখানা ও কিনে দিয়েছে। ও তার আগে দেখাই একটা এরকম একটা, একটু সামনে থেকে দেখাও কুণাল, এরকম একটা রিসলেট নিয়েছি যেটা এরকম চেনের মতন রয়েছে, আর এখানে একটা এরকম ইভিল I না এভিল I কি বলে না, সেই একটা রয়েছে। তো বেশ একদম অ্যাকুয়া ব্লু এর মধ্যে আর চেনের মধ্যে। আমি বললাম যে আমি তো এগুলোই পরি, সিম্পলের মধ্যে পরতে পছন্দ করি, তো এই একটা নিয়েছি, মাত্র নাইনটি নাইন রুপিস দাম নিয়েছে। জানি না কতটা কি টেকসই হয়, বাট পছন্দ হয়েছে নিয়ে নিয়েছি। আর একটা এরকম টপ নিয়েছি, একটু কাছ থেকে দেখাও টপটা, নাহলে বোঝা যাবে না। একটু দাও দাও ক্যামেরাটা, আমি দেখাচ্ছি। তো এটা হচ্ছে টপটা, টপটার মানে একদম দেখো একটা গোল্ডেন শিমারি একটা এফেক্ট, খুব সুন্দর আমার লাগলো। এই নাও এবার ধরো।
বেস্ট হচ্ছে এটা গ্লাস স্লিভস, একদম এরকম হাতা থাকবে, আমার এই হাতা খুব পছন্দ হয়। ছোট্ট স্কুপ নেক রয়েছে, খুব স্ট্রেচেবল জিনিসটা। আর এই গোল্ডেন শিমারিটা পরেও দেখছিলাম বেশ ভালো লাগছিল, তো এই একটা নিয়ে নিয়েছি, এগুলো কুণাল দিয়েছে। আর তার সাথে নিয়েছি হচ্ছে একটা ড্রেস। তো তোমরা সবাই জানো white is always my favourite. তো জিনিসটা হচ্ছে এরকম, কিচ্ছু নেই, জিনিসটা পুরোপুরি একদম মানে যাকে বলা হয় সাদা, ওরকম পুরো একদম হোয়াইট, মিল্কি হোয়াইট, একদম এতটা ফুল স্লিভস। এটা একটা ওয়ান পিস, কিন্তু তলাটা হচ্ছে একদম ফ্লোয়িং স্কার্টের মতন, খুব সুন্দর, মানে আমব্রেলা কাট বা ছকাট যেরকম বলে না সেরকম, আর একদম সিম্পল, কিন্তু কাটিংটা এত সুন্দর। আমি যখন ফার্স্ট জানুয়ারিতে পরবো তোমাদেরকে দেখাবো। তো এই ড্রেসটা পরে একদম রেড লিপস, মানে সাদার সাথে লাল লিপস্টিক খুব ভালো যায়, আর একদম মিনিমাল ইয়েতে খুব ভালো লাগবে। আর আমার এরকম সিম্পল খুব স্মার্ট দেখতে একটা ড্রেস খুব পছন্দ, তো আমাকে এটা কুণাল গিফট দিয়েছে। তো ফার্স্ট জানুয়ারিতে যখন পরবো তখন অবশ্যই তোমরা দেখতে পাবে। এই ছিল কালকে আমাদের কেনাকাটি, মানে আমরা একে অপরকে গিফটস দিয়েছিলাম, তো তোমাদের সাথে শেয়ার করে দিলাম। কেমন হয়েছে অবশ্যই কমেন্ট করে জানিও।